ভালো থাকার জন্য আমরা কত কিছুই না করি, আর এই ভালো থাকার জন্য মূলত আমাদের যেটা প্রয়োজন হয় সেটা হচ্ছে একটা ভালো বাসস্থান, আসবাবপত্র, খাবার, আরও অনেক কিছু। কিন্তু এই সব কিছুর জন্যই কিন্তু প্রয়োজন হয় টাকার। আর এই টাকার পেছনে ছুটতে ছুটতে একটা সময় আমরা আমাদের কাছের মানুষগুলো থেকে অনেক দূরে সরে যাই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another new vlog. This is Shimul. সবার কী অবস্থা, কেমন আছেন? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের প্রত্যেকের জীবনে যতই দুঃখ থাকুক না কেন, দিন শেষে যখন আমরা একটু সুখের আলো দেখতে পাই তখন সেই দুঃখটা কিন্তু আর দুঃখ মনে হয় না। সকালে নাস্তা বানাতে চলে এসেছি। তো আজকে ভাবলাম যে একটু পরোটা বানাবো আর সেই সাথে একটু সুজি বানাবো। তো বাসায় দেখলাম যে সুজি নেই, তো এই জন্য কিন্তু আমি একটু চালের আটা দিয়ে এখানে যে একটা খিরসা টাইপের যে তৈরি করা হয় সেটাই আমি তৈরি করে নিচ্ছি। তো প্রথমে কিন্তু আমি এখানে একটু ঘি দিয়েছিলাম, তার মধ্যে আমি এখানে কিছুটা চালের আটা দিয়েছিলাম। অনেকে চালের গুঁড়িও বলেন, তবে আমরা কিন্তু চালের আটা বলে থাকি। তো এরপরে আমি এটাকে কিন্তু একটু ভেজে নিয়েছিলাম, তারপরে এখানে আমি দুধটা দিয়েছি, এরপরে চিনিটা অ্যাড করেছি। এখন আস্তে আস্তে নেড়ে নেড়ে যখন এটা একদমই একটা থকথকে ভাব চলে আসবে তখন এটাকে আমি নামিয়ে ফেলবো। তো যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখা শুরু করেছেন তারা প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা আমার চ্যানেলটি আজকে নতুন ভিজিট করছেন, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকতে পারেন। তো এখানে কিন্তু আমার চালের আটার যে সুজিটা সেটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে। এটা কিন্তু খেতে ভীষণ মজার হয়। এটা কিন্তু মূলত আমরা যে পাটিসাপটা তৈরি করে থাকি তার ভেতরে দিয়ে থাকি পুর হিসেবে। তো উপর দিয়ে দেখার সৌন্দর্যের জন্য আমি একটু জাফরান ছড়িয়ে দিলাম, কেমন যেন ফ্যাকাশে মনে হচ্ছিল এই জন্য। অন্য সাইডে আমি এখানে পরোটাগুলোও বেলে নিয়েছি, তো সেগুলো এখন আমি এক এক করে ভেজে নিব। তো বাসায় কিন্তু আজকে আব্বা আম্মা আসবে, আসলে ডাক্তার দেখাতে আসবে, বেড়াতে না। আমার বাসায় আমার আব্বা আম্মা বেড়াতে খুব কমই আসে। তো আসলে অসুস্থ আব্বা আম্মা দুজনে খুব বেশি অসুস্থ, দুজনে ডাক্তার দেখাতে আসবে। আমার আম্মার কথা তো অনেকেই জানে হয়তো যে একবার হার্টে রিং পরানো হয়েছে, তো আবারও কিন্তু খুব বেশি ব্যথা হচ্ছে। তো আসলে জানি না যে কি হয়েছে, তবে এই সব কিছু নিয়ে কিন্তু মনটা খুব বেশি খারাপ, এর মাঝে অনেক টেনশন গিয়েছে। তো আমরা সন্তানরা আসলে যখন বাইরে থাকি আর বাসায় যখন অসুস্থ বাবা মা থাকে তখন কিন্তু অনেক বেশি টেনশন কাজ করে, চাইলেও তো আমরা যেতে পারি না ছুটে। তো সবার আসলে নিজ নিজ সংসার, বাচ্চা হওয়ার পরে আমরা চাইলেও কিন্তু সংসার থেকে বের হয়ে যেতে পারি না। তো আসলে কি বলবো যে সব কিছু মিলিয়ে আমি এর মধ্যে দিয়ে খুব বেশি টেনশনের মধ্যে দিয়ে পার করেছি, যার কারণে কিন্তু আমি আসলে ভেতর ভেতর অনেক বেশি অসুস্থও হয়ে গিয়েছি। মাঝে কিন্তু আমি সবগুলো পরোটা এখন এক এক করে ভেজে নিয়েছি। এখন হচ্ছে আমি ডিম পোচ করে নেব। তো এর মাঝে কিন্তু আপনারা আমাকে অনেকেই জিজ্ঞেস করেছিলেন যে আমার হাতে কিসের দাগ, কি হয়েছে। তো আসলে আমি যখন বিজনেসটা শুরু করেছিলাম তখন কিন্তু আমার পক্স হয়েছিল, সেটা আমি আপনাদের কারোর সাথে শেয়ার করিনি। তো পক্স হয়েছিল, খুব খারাপভাবে পক্স হয়েছিল, এত বেশি উঠেছিল যে আসলে কি বলবো, অনেক বেশি উঠেছিল। তো সেই দাগগুলোই কিন্তু আসলে রয়ে গিয়েছে, তো জানি না এই দাগগুলো কতদিন থাকবে। তো এর মধ্যে দিয়ে কিন্তু সকালের নাস্তাটাও আমাদের হয়ে গিয়েছে। সকালে নাস্তায় ছিল পরোটা, সুজি এবং ডিম পোচ। তো সকালের নাস্তাটা কিন্তু আমি প্রথমে সারিকার বাবাকে করে দিয়েছিলাম, তো ও খেয়ে প্রথমে চলে গিয়েছে, পরে কিন্তু আমরা মা ছেলে খেয়েছি।
তো এর মধ্যে দিয়ে কিন্তু আব্বা আম্মাও চলে এসেছে, তবে আমার বাসায় পরে আসবে, আগে গিয়েছে ডাক্তার দেখাতে। তো এর মধ্যে দিয়ে কিন্তু আমি এখন কিছুটা মশলা করে নিব। মশলা একদমই ছিল না, তার উপরে যেহেতু সামনে ঈদ, ঈদে দেখা যাবে বাসায় আসার পরে আবারও মাংস রান্না এসেই, তো সব কিছু মিলিয়ে চিন্তা করলাম একদমই বেশি করে আমি মশলাটা বানিয়ে রেখে দিব। তো এখানে আমি দেড় কেজি আদা, দেড় কেজি রসুন কেটে নিয়েছি সুন্দর করে। তো এটা আসলে আমার বাসায় যে কাজ করে ওই আপাই কেটে দিয়েছে এবং আমি কিন্তু এগুলোকে খুব ভালোভাবে তিনবার ধুয়ে তারপর ক্লিন করে নিয়েছি। আর অন্য সাইডে হচ্ছে আধা কেজি আমি পেঁয়াজ কেটে নিয়েছি আর কিছুটা জিরা আমি খুব সুন্দর করে একটা স্ট্রেনারে ধুয়েছি। দেখা যায় যখন আমি বাটিতে জিরা ক্লিন করতে যাই, ধুতে যাই, তখন কিন্তু এগুলো ধরা যায় না, যেহেতু ছোট ছোট। এই জন্য এভাবে স্ট্রেনারে যদি ধোয়া যায় তাহলে কিন্তু এগুলো আলাদা হয়ে যায় না, এগুলো খুব সুন্দর করে কিন্তু এভাবেই লেগে থাকে। তো আমি এখানে প্রথমে আদা রসুনটা ব্লেন্ড করে নিব, এরপরে কিন্তু আমি পেঁয়াজ এবং জিরাটাও ব্লেন্ড করব। তো আমি কিন্তু এভাবেই করি। আর পেঁয়াজ, জিরা, আদা রসুন যেটা আমি একসাথে মিক্স করে রাখি সেটাও আপনাদের সাথে আমি একটু পরে শেয়ার করব। তো আদা রসুন যখন আসলে আমি ব্লেন্ড করি তখন কিন্তু আমার হাত প্রচণ্ড পরিমাণে জ্বালা পোড়া করে। তো আসলে হাতে গ্লোভস পরেও কিন্তু কাজ করা যায়, তবে আমার হাতে আসলে গ্লোভস পরে কাজ করতে একদমই ভালো লাগে না। তো এই জন্য কিন্তু আমি আসলে এভাবে খালি হাতে কাজ করতে স্বাচ্ছন্দ্য বোধ করি। তো এই দিক দিয়ে দেখেন আমি কিন্তু সবগুলো আদা রসুন ব্লেন্ড করে নিয়েছি প্রথমে। এখন আমি এখানে প্রথমে যে জিরাগুলো ধুয়ে রেখেছিলাম সেই জিরাটা দিয়ে দিচ্ছি। এরপরে আমি এখানে যে পেঁয়াজগুলো কেটে রেখেছি সে পেঁয়াজগুলোও দিয়ে দিব। আমার অনেক ভালোবাসার আপুরা, আন্টিরা কমেন্ট করেছেন এবং আমাকে ফোন দিয়েও জানিয়েছেন যে আমি যেন চ্যানেলটা আলাদা করি, এই চ্যানেলে যেন শুধুমাত্র লাইফস্টাইল ব্লগগুলোই শেয়ার করি। তো ইনশাল্লাহ ঈদের পর থেকে কিন্তু আমার যে আলাদা চ্যানেলটা ওপেন করা হয়েছে সেই চ্যানেলটা আমি আপনাদেরকে দেখিয়ে দিব এবং সেখানে কিন্তু বিজনেসের যে রিলেটেড ভিডিওগুলো সেই ভিডিওগুলো কিন্তু ওখানেই যাবে। আর এটা আমার লাইফস্টাইল ব্লগ হিসেবেই থাকবে। তবে এই চ্যানেলে কিন্তু আমি আগের মতো একদিন পরপর হয়তো বা ভিডিও শেয়ার করতে পারবো না, খুব সম্ভবত দুই দিন পরপর ভিডিও করব। তো সেটাও বলে দিব আসলে দুই দিন পরপর দিব না তিন দিন পরপর দিব। আপনারা তো ভিডিও দেখলে অলরেডি বুঝতেই পারবেন যে কয়দিন পরপর শেয়ার করছি। আসলে আমার উপর দিয়ে অনেক বেশি ধকল যাচ্ছে, এত ধকল আসলে নেওয়া যাচ্ছে না। বিশেষ করে আমার আসলে বাচ্চা নিয়ে সব কিছু সামলানো খুব কষ্ট হয়ে যাচ্ছে। তো আমি কিন্তু এখানে পেঁয়াজ এবং জিরাটা খুব সুন্দর করে ব্লেন্ড করে নিয়েছি। এখন যে আদা রসুনটা আমি রেখেছিলাম ব্লেন্ড করে, সেখান থেকে কিছুটা নিয়ে আমি এখানে খুব সুন্দর করে মিক্স করে নিয়েছি। তো আমি কিন্তু মূলত এভাবেই রাখি, যেটা কিনা আমি আসলে ডিম রান্নায় বা সবজি রান্নায় ব্যবহার করে থাকি। তো সবগুলো মশলা কিন্তু আমি এখানে রেডি করে নিয়েছি। এখন আমি আলাদা আলাদা করে বক্সে রেখে দিব। এভাবে মশলাগুলো যখন বাসায় আমি যাওয়ার আগে করে রেখে যাই তখন কিন্তু আমার মধ্যে কোনো আসলে টেনশন কাজ করে না, আমি কিন্তু একদম রিল্যাক্সে বাসা থেকে ঘুরে আসতে পারি। কারণ বাসা থেকে আসার পরে দেখা যায় বাসায় কিন্তু বাড়তি অনেক কাজ থাকে, কাপড় চোপড় নিয়ে এসে সেগুলো জায়গা মতো রাখা, সব কিছু গোছানো, বাসা ক্লিন করা, তো সব কিছুর মধ্যে দিয়ে আমার কাছে কিন্তু এই মশলা করাটা একদম একটা গলার কাটা মনে হয়। আমি জানি না কেন আমার কাছে কিন্তু এই মশলা করাটা খুব বেশি ঝামেলা মনে হয়।
কেমন যেন মনে হয় যে রান্না আটকে আছে, হয়তোবা রান্না হবে না, এরকম একটা বিষয়। বানানোর চাইতে মশলা বানানোর আগে যে আদা রসুন পেঁয়াজ এগুলো যে ছিলার বিষয় থাকে বা ক্লিন করার একটা বিষয় থাকে, আমার কাছে কিন্তু সেটাই বেশি ঝামেলা মনে হয়। তো এই জন্য কিন্তু আসলে মশলা করতে গেলে আমার কাছে মনে হয় স্টেপ বাই স্টেপ অনেকগুলো স্টেপ, তো এটা আসলে ভালো লাগে না, কেন যেন খুব বেশি ঝামেলা মনে হয়। কারণ ঈদের সময় যেহেতু একটা মাংস খাওয়ার বিষয় থাকে, দেখা যায় আমরা কিন্তু টানা বেশ কিছুদিন মাংস এভাবে খাই, দাওয়াত থাকে সবার বাসায়, তো সব কিছু মিলিয়ে যদি এভাবে মশলাটা করে রেখে যাওয়া যায় তাহলে কিন্তু আসলে টেনশনটা অনেক কম থাকে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ মশলাগুলো কিন্তু আমি তৈরি করে ফেলেছি। আগের যেগুলো মশলা ছিল সেগুলো কিন্তু দেখা যাবে এই কয়েকদিনে খাওয়া হয়ে যাবে, আর যেগুলো করে রাখলাম এগুলো বাসা থেকে এসে তারপরে হয়তো বা খাবো। তো এই যে আমি কিন্তু আমার রাজপুত্রকে গোসল করিয়ে দিয়েছি, এখন ও কী বলে আপনারা ওর একটু কথা শুনুন।
বাবা, আদি, আম্মু, আমি।
তাই
আদর, দাদি, গয়ই।
তো ও কিন্তু খুব সীমিত আকারে কথাবার্তা বলে, খুব একটা কথা কিন্তু এখনও শিখেনি। তো ছড়াটা আসলে যখন বলে তখন খুব হাসি লাগে, শুধুমাত্র দুইটা কথা বলে কিন্তু হাত তালি দিয়ে দেয়, মনে করে যে ও সম্পূর্ণটাই বলতে শিখে গিয়েছে। তো ইজান বাবাকে গোসল করিয়ে দিয়ে আমি কিন্তু এখন দুপুরে রান্নার জন্য চলে এসেছি। তো আজকে আমি ডুমুর রান্না করব। তো ডুমুরটা কিন্তু প্রথমেই আমি এখানে লবণ দিয়ে পানি দিয়ে সেদ্ধ করে নিব। যাদের ডায়াবেটিস আছে তাদের জন্য কিন্তু ডুমুর খাওয়া খুব বেশি উপকার। তো আমার আম্মা এবং আব্বা দুজনেরই কিন্তু ডায়াবেটিস আছে, তো যার কারণে তারা যখন আসে আমি চেষ্টা করি একটু ডুমুর রান্না করার। আর অন্য সাইডে আমি এখানে ঢেঁড়স ভাজি করব, তার জন্য এখানে আমি তেলের মধ্যে পেঁয়াজ কুচি, মরিচ ফালি, লবণ হলুদ দিয়ে তারপরে কিন্তু ঢেঁড়সগুলো দিয়ে দিচ্ছি। তো আব্বা আম্মা দুজনেই কিন্তু দেখা যায় গরুর মাংসটা এখন খায় না। তো প্রথমে ভেবেছিলাম মুরগি রান্না করব, তো পরে আবার চিন্তা করলাম মুরগি না কিছু মাছ রান্না করি। তো আমি কিন্তু কই মাছটা বের করে রেখেছি। তো এখানে আমি ঢেঁড়স ভাজিটা বসিয়ে দিয়েছি, আর অন্য সাইডে ডুমুরটাও প্রায় সেদ্ধ হয়ে এসেছে। তো এটাকেও কিন্তু আমি নামিয়ে ফেলবো। এটাকে নামিয়ে আমি একটা ঝাঁঝরিযুক্ত পাত্রে তারপরে ঢেলে নিব, যাতে করে পানিটা ঝরে যায়। তো এটা একটু সাবধানেই আসলে নামাতে হয়, যেহেতু অনেক গরম থাকে। তো এই যে আমি কিন্তু কই মাছগুলো বের করে রেখেছি। প্রথমে ভেবেছিলাম কই মাছগুলো রান্না করেই ফেলবো, কিন্তু আব্বা আম্মা যখন বাসায় আসে তখন দেখি যে বেশ কিছু জিনিস নিয়ে এসেছে। তো সেগুলো দেখে আমি আসলে পরে আর কিন্তু মাছগুলো রান্না করিনি। আর এখন আমি ইঝান বাবার জন্য খিচুড়ি বসাবো। তো তার জন্য এখানে আমি চাল ডালটা খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি। এরপর এখানে আমি আলু কুচি, পুঁই শাকের পাতা দিয়েছি, একটা পেঁয়াজ দিয়েছিলাম, ছোট একটা পেঁয়াজ এবং রসুনের কোয়া দিয়েছিলাম। তো আমি কিন্তু খুব সিম্পল ওয়েতেই ওকে দেখা যায় যে খিচুড়িটা রান্না করে দিই। লবণ, হলুদ এবং সামান্য পরিমাণে জিরার গুঁড়াটা দিই, আর হচ্ছে তেলটা দিই। এইদিকে কিন্তু ঢেঁড়স ভাজিটাও হয়ে গিয়েছে। তো ঢেঁড়স ভাজিটা আমি নামিয়ে ফেললাম। আমার গত ভিডিওতে শামসুন নাহার আইডি থেকে আপু কমেন্ট করেছেন, আসসালামু আলাইকুম আপু, তোমার আবার শরীর খারাপ শুনে খুব খারাপ লাগলো, আইসক্রিমটা একটু কম খেও, নিজে যত্ন নিও, অনেক অনেক দোয়া করি, ঈদের আগে সুস্থ হয়ে যাও, I love you আপু মনি। অসংখ্য ধন্যবাদ আপু, তোমার জন্য অনেক অনেক ভালোবাসা রইল।
তোমরা যে আমাকে এত ভালোবাসো আর এই যে আমাকে নিয়ে টেনশন করো, তো এই জিনিসগুলো আসলে খুব ভালো লাগে। বোঝা যায় যে তোমরা আসলে আমাকে কতটা ভালোবাসো, আমাকে কতটা মায়া করো। তারপরে তো এর মাঝে আমার ভালোবাসার আন্টিরা আছেই, আমার আন্টিরাও কিন্তু আমার নিয়মিত খোঁজ খবর নেয়। সবার জন্য কিন্তু আমার মন থেকে অনেক দোয়া, অনেক ভালোবাসা। তো এখন আমি এখানে ডুমুরটা রান্না করে নিব। তার জন্য কিন্তু প্রথমে তেলের মধ্যে বেশ কিছু আমি পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজটাকে আমি এখানে লবণ দিয়ে কিছুটা ভেজে নিয়েছিলাম। তারপর এখানে আমি আদা রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এবং সামান্য পরিমাণে ধনিয়ার গুঁড়া দিয়েছিলাম। এরপরে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়ে এরপরে আমি ডুমুরগুলো দিয়ে দিয়েছি। ডুমুর রান্নার ক্ষেত্রে অবশ্যই কিন্তু যেটা করতে হবে সেটা হচ্ছে প্রথমে কিন্তু লবণ দিয়ে এটাকে সেদ্ধ করে নেবেন। এতে করে দেখবেন এর ভেতরে যে একটা কষলা ভাব থাকে সেটা কিন্তু চলে যাবে। তো এখন কিন্তু আমি ডুমুরটাকে একটু ভালোভাবে কষিয়ে নিয়েছি দুই মিনিটের মতো। তারপরে পর্যাপ্ত পরিমাণে পানিটা অ্যাড করেছি। এটা কিন্তু খুব ভালো করে মাখো মাখো করে তারপরে নামাতে হয়, তাহলে কিন্তু খেতে বেশি টেস্ট হয়। তো এই যে আম্মা কিন্তু এখানে তেল পিঠা বানিয়ে নিয়ে এসেছে, মুরগির মাংস এবং গরুর কলিজা রান্না করে নিয়ে এসেছে। তো গরুর কলিজাটা কিন্তু সারিকা ভীষণ পছন্দ করে। আর এই যে পিঠাটা, এই পিঠা কিন্তু সারিকার বাবা এবং সারিকা, ইঝান সবাই পছন্দ করে। তো আম্মা যেহেতু অসুস্থ, আমি কিন্তু খুব বেশি বকাবকি করছিলাম যে এগুলো কে আনতে বলেছে। তো আসলে বাবা মা যতই অসুস্থ থাকুক না কেন তাদের সন্তানদের জন্য একটু কিছু যদি করতে পারে আসলে তারা কিন্তু তার মধ্যে একটা আনন্দ খুঁজে পায়। তো যেহেতু আম্মা এখানে রান্না করে নিয়ে এসেছিলো, এই জন্য কিন্তু পরবর্তীতে আমি আর মাছটা রান্না করিনি। তো এখানে আমি এখন ডুমুর যখন প্রায় হয়ে এসেছে সেই পর্যায়ে এখানে ভাজা জিরার গুঁড়াটা এবং গরম মশলার গুঁড়াটা অ্যাড করেছি। এখন আবারও নেড়ে চেড়ে এটাকে আমি কিছু সময়ের জন্য ঢেকে রেখে দিব। যখন এটা একদমই আর কি মাখো মাখো হয়ে আসবে সে পর্যায়ে এটাকে আমি নামিয়ে ফেলবো। আসলে এত পরিমাণে গরম পড়ছে যে ইচ্ছে করছে না যে কোনো কিছু রান্না করে খাই, মনে হচ্ছে একদম না খেয়ে একদম সারাদিন ঘরের মধ্যে বসে থাকি, কিন্তু এটা আসলে করা সম্ভব না যতই আমরা বলি। তো এখানে কিন্তু ডুমুরটা হয়ে গিয়েছে, এটাকে এখন আমি নামিয়ে ফেলছি। ডুমুরটা কিন্তু এভাবে রান্না করে এত টেস্ট হয় খেতে, যারা ডুমুর কখনো খাননি একবার কিন্তু এভাবে রান্না করে দেখতে পারেন, ইনশাল্লাহ আপনাদের অনেক বেশি ভালো লাগবে। ডুমুরটা কিন্তু রান্না করতে ইজি হলেও এটা আসলে যে বাছার যে একটা প্রসেস থাকে সেটা কিন্তু একটু কঠিন। এটা কিন্তু আসলে দেখা যায় কাটতে গিয়ে হাতে অনেকটাই দাগ পড়ে যায়। তো আমার বাসায় যে কাজ করেন আমি কিন্তু সে আপার কাছ থেকে এগুলো কেটে নেই। তো ডুমুর রান্না হয়ে গিয়েছে, এখন হচ্ছে আমি কিছুটা ডাল বসিয়ে দিব। তো ডালটা হলে দেখা যায় আমার বাবা কিন্তু ভাত খেতে পছন্দ করে, তো এই জন্য কিন্তু আব্বা আসলে আমি দেখা যায় একটু ডাল রান্না করতে পছন্দ করি। তো এখানে বেশি কিছু না, শুধুমাত্র পেঁয়াজ কুচি, রসুন কুচি, মরিচ ফালি এবং লবণ হলুদ দিয়ে এটাকে আমি সেদ্ধ করে নিব। গরমের সময় দেখা যায় আসলে ডাল হলে কিন্তু একটু তৃপ্তি করে ভাত খাওয়া যায়, একটু ডাল দিয়ে একটু লেবু চিপে যদি ভাত খাওয়া যায় অনেকটাই কিন্তু রুচি আসে। তো এখন কিন্তু এটাকে আমি তেলে দিয়ে দিব। তো ডাল তেলে দেওয়ার জন্য প্রথমেই কিন্তু আমি এখানে পাঁচফোড়ন দিয়েছি, একটা শুকনো মরিচ আমি অর্ধেক করে কিন্তু ভেঙে দিয়েছি, আর তারপরে এখানে আমি পেঁয়াজ কুচি, রসুন কুচি এবং একটা তেজপাতা দিয়েছি। তো এরপরে কিন্তু ডালটাকে আমি বলক আসার পরেই নামিয়ে ফেলবো। তো আমার কিন্তু রান্নাবান্না শেষ, এখন কিন্তু সব কিছু আমি টেবিলে পরিবেশন করব। তারপরে সবাই মিলে একসাথে কিন্তু দুপুরে খাবারটাও খেয়ে নিয়েছিলাম।
আমি কিন্তু এর মাঝে ইউটিউবের যে সেকেন্ড পেমেন্টটা পেয়েছিলাম সেটা আপনাদের সাথে আসলে শেয়ার করা হয়নি। আলহামদুলিল্লাহ আমি কিন্তু গত মাসে ইউটিউবের যে সেকেন্ড পেমেন্টটা সেটা কিন্তু পেয়েছি। আর সেটা যে কত টাকা পেয়েছিলাম সেটাও কিন্তু আমি প্রথম প্রথম দেখা গিয়েছে পনেরো দিন কিন্তু কোনো খোঁজ খবর নিইনি, কারণ ওই সময় আমি আসলে বিজনেসের যে কাজ সেটা নিয়ে একটু ব্যস্ত ছিলাম। তো পরবর্তীতে আর কি জানতে পারি যে হ্যাঁ কত টাকা পেয়েছি এবং কত টাকা আমার অ্যাকাউন্টে এসে জমা হয়েছে। তো আসলে আমি কিন্তু এখন পর্যন্ত আমার নিজের যে ইনকামের টাকা সে টাকা দিয়ে কোনো কিছুই কিনিনি। তো চিন্তা করলাম যে কিছু একটা কেনা যাক। তো এটা আসলে আমার অনেক আগে অর্ডার করা ছিল, এটা কিন্তু আমি প্রি অর্ডার করে রেখেছিলাম প্রায় দেড় মাস আগে। তো যখন এটা আসে আমার কাছে মনে হলো যে আমি নিজের টাকা দিয়ে এটা কিনি। তো আসলে নিজের টাকা দিয়ে কোনো কিছু কেনার যে আনন্দ সেটা আসলে অন্যরকম, এটা আসলে বলা যাবে না, এটা আসলে যারা কিনেছে তারাই জানে। তো আমার কিন্তু নিজের জন্য বা নিজের সংসারের জন্য বলতে পারেন এটা প্রথম কেনাকাটা, কারণ গতবার যখন আমি ফার্স্ট পেমেন্টটা পেয়েছিলাম আমি কিন্তু নিজের জন্য কিছুই কিনিনি, আমি সবাইকে টুকটাক কিছু কেনাকাটা করে দিয়েছিলাম। তো আমার কাছে এই ফ্লাওয়ার ভাইনটা এত ভালো লেগেছিল, তো যেদিন আমি দেখেছিলাম সেদিনই কিন্তু অর্ডার করেছিলাম, তবে এটা নাকি প্রি অর্ডার নেওয়া হচ্ছিল। তো মোটামুটি আমি এক মাস দশ দিন পর মনে হয় হাতে পেয়েছিলাম। তো দেখেন এটা কিন্তু খুবই সুন্দর, আমার কাছে কিন্তু পার্সোনালি খুব ভালো লেগেছে। আর এটা কিন্তু আমি মূলত অর্ডার করেছিলাম আমি লাইভ করব এই জন্য যে আমার লাইভ যেখানে করা হবে তার পেছনে এটা হয়তো বা রাখবো। তো পরবর্তীতে চিন্তা করলাম যে আমার ডাইনিংয়ের এই সাইডটা একটু ফাঁকা আছে, তো এখানে আমি অনেকদিন থেকে ভাবছিলাম কিছু না কিছু রাখবো, তো ভাবলাম যে এটাকেই রেখে দেখি যে কেমন লাগে। এই ধরনের ফ্লাওয়ার যে ঝাড়গুলো এগুলো কিন্তু আমার কাছে আসলে পার্সোনালি খুব বেশি ভালো লাগে। তো আমার কাছে তো খুব ভালো লাগছিল, আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো আসলে ইউটিউবের যে টাকাটা আমি পেয়েছি সেখান থেকে অল্প কিছু টাকা আমি তুলেছিলাম, আর সেই টাকা দিয়ে আসলে এই কাজটা আমি করেছি, মানে এই যে শৌখিনতা সেটা কিন্তু আমি পূরণ করেছি। তো ভালো লাগে নিজের টাকা দিয়ে যদি কোনো কিছু করা যায় সেটার আনন্দ কিন্তু অন্যরকম। হাজব্যান্ড যতই দেখ না কেন নিজের টাকার যে একটা তৃপ্তি কোনো কিছু কেনাকাটার মধ্যে সেটা কিন্তু আসলে যারা কেনাকাটা করে তারাই জানে। আলহামদুলিল্লাহ আমি আপনাদের সকলের দোয়ায় এবং ভালোবাসায় কিন্তু দ্বিতীয় পেমেন্টটা গত মাসে পেয়েছি। সবাই আমার জন্য দোয়া রাখবেন। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। দেখা হয়ে যাবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।